আপনি কি হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা বা গাঁটে গাঁটে ব্যথায় কষ্ট পাচ্ছেন আর দামি দামি ওষুধ খাচ্ছেন, কিন্তু মনের মতো ফল পাচ্ছেন কি? যদি আপনি বাতের ব্যথা, পেশির ব্যথা, স্নায়ুর ব্যথা বা গ্যাস্ট্রিকের ব্যথায় ভোগেন এবং চটজলদি আরাম পেতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। বন্ধুরা, আমি ডাক্তার মিলন মাল আর আপনারা দেখছেন Milan Bangla Homoeo tips. এই ভিডিওতে আমি একটা বিশেষ হোমিও ওষুধের সম্পর্কে আপনাদের জানাবো। ওষুধটা নতুন পুরাতন বাতের ব্যথা, সায়াটিকার ব্যথা বা যে কোনো নিউরালজিয়া বা গ্যাস্ট্রিকের ব্যথা কমাতে খুব দ্রুত কাজ করে। আর ওষুধটা হলো gaultheria procumbens মাদার। কি কি লক্ষণ দেখে ওষুধটা প্রয়োগ করবেন, কিভাবে সেবন করবেন, কত দিন ধরে সেবন করবেন, ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এই সব কিছু জানতে হলে আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। Gaultheria procumbens mother plant কিংডমের অন্তর্গত একটা ওষুধ। গলথেরিয়া গাছের সতেজ পাতা থেকে এই মাদার টিনচার তৈরি করা। গলথেরিয়া গাছের আর এক নাম হলো উইন্টার গ্রিন। এটা লতানো ঝোপ গাছ এবং এর পাতা চকচকে হয়। উত্তর আমেরিকা ও কানাডায় এই গাছ পাওয়া যায়। প্রাচীনকাল থেকে ব্যথা ও প্রদাহ কমাতে এবং পাকস্থলীর সমস্যায় এই গাছের পাতা ব্যবহার হয়ে আসে। গলথেরিয়া গাছের পাতায় আছে প্রাকৃতিক পেন রিলিভার মিথাইল স্যালিসাইলেট। এই মিথাইল স্যালিসাইলেটের অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিসেপটিক বা প্রদাহ বিরোধী এবং অ্যানালজেসিক বা ব্যথানাশক গুণ আছে। তাই ব্যথা ও প্রদাহ উপশমে গলথেরিয়া মাদার দারুণ কার্যকরী একটা ওষুধ। শরীরের হাড়, সন্ধি, পেশি, স্নায়ু, পাকস্থলী ও ত্বকের উপর ওষুধের স্পেসিফিক অ্যাকশন আছে। হোমিওপ্যাথিতে গলথেরিয়া মাদার বাত, গেঁটে বাত, পাঁজরের হাড়, ডায়াফ্রাম, মাংসপেশির ব্যথা কমাতে, সায়াটিকা, সিলিয়ারি নিউরালজিয়া, কিডনি ও প্রস্টেটের সমস্যায়, গ্যাস্ট্রাইটিস, গ্যাস্ট্রালজিয়া ও ত্বকের সমস্যায় প্রয়োগ করা হয়। গলথেরিয়া মাদার বাহ্যিক ও আভ্যন্তরীণ দুইভাবে ইউজ করা হয়, অর্থাৎ এই ওষুধ খাওয়ার সাথে সাথে বাহ্যিকভাবে লাগানো যায়। বাত ও গেঁটে বাতের প্রদাহ, ফোলা, ব্যথায়, মাংসপেশির ব্যথা এবং ত্বকের সমস্যায় গলথেরিয়া মাদার খেলে এবং বাহ্যিকভাবে লাগালে খুব দ্রুত ফল পাওয়া যায়। সিলিয়ারি নিউরালজিয়া বা ক্লাস্টার হেডেকের চিকিৎসায় গলথেরিয়া মাদার প্রায় ব্যবহার করা হয়। সিলিয়ারি নিউরালজিয়া হলে মাথার একপাশে, চোখের ভেতরে, মুখের একপাশে এবং ঘাড়ে তীক্ষ্ণ বিদ্ধ করার মতো ব্যথা হয়। এই ব্যথা মাথা, মুখ, চোখ ও ঘাড়ের অন্যদিকেও ছড়িয়ে পড়ে। তার সঙ্গে চোখের চারপাশ ফুলে যায়, চোখ থেকে জল ঝরে, নাক বন্ধ হয়ে থাকে, নাক দিয়ে জল গড়ায়, মুখ লাল গরম হয়ে থাকে, রোগী অস্থির হয়ে পড়ে, চোখে আলো সহ্য করতে পারে না, গা বমি করে, কখনো কখনো বমিও হয়ে যায়। সিলিয়ারি নিউরালজিয়া এরকম লক্ষণে গলথেরিয়া মাদার প্রয়োগ করলে খুব দ্রুত ফল পাওয়া যায়।
যারা গ্যাস্ট্রাইটিসে ভুগছেন এবং গ্যাস্ট্রালজিয়ায় খুব কষ্ট পাচ্ছেন তাদের জন্য অত্যন্ত উপকারী একটা ওষুধ হলো গলথেরিয়া মাদার। ওষুধের লক্ষণে দেখা যায় গ্যাস্ট্রাইটিসের কারণে ওপরের পেটে প্রচণ্ড ব্যথা হয়, জ্বালা করে, সবসময় গা বমি ভাব থাকে এবং বমি হয়। এই বমি কিছুতেই কমতে চায় না। তার সঙ্গে হজমের সমস্যা দেখা দেয়, পেটে গ্যাস হয়, ঢেকুর ওঠে, হেঁচকি ওঠে, অর্থাৎ ডায়াফ্রামে স্প্যাজম হয় এবং ডায়াফ্রামে ব্যথা হয়। ওষুধের বিশেষ লক্ষণ হলো পাকস্থলীতে প্রদাহ থাকার সত্ত্বেও রোগীর খুব খিদে পায়। আবার স্নায়বিক অবসাদের কারণে পাকস্থলীতে বেদনা হলেও ওষুধ প্রয়োগ করা যায়। পাঁজরের রিপসে ব্যথা যন্ত্রণা হলে অথবা প্লুরোডাইনিয়া হলে গলথেরিয়া মাদার ম্যাজিকের মতো কাজ করে। কখনো কখনো দেখা যায় ভাইরাল ইনফেকশন হয় বা কোনো কারণে পাঁজরের রিপসে, মাসেলে এবং পেটের মাসেলে প্রচণ্ড ব্যথা হয়, মনে হয় যেন কোনো কিছুতে যেন বিদ্ধ করা হচ্ছে বা ছুরি মারা হচ্ছে। এই ব্যথা নড়াচড়ায় এবং গভীরভাবে শ্বাস নিলে বেড়ে যায়। ব্যথা এত তীক্ষ্ণ তীব্র হয় যে একে ডেভিল গ্রিপ বলা হয়, কারণ প্লুরোডাইনিয়া হলে এমন এক অনুভূতি হয় মনে হয় যেন শয়তান আঁকড়ে ধরে আছে। যদি কারো এরকম হয় তাহলে গলথেরিয়া মাদার সেবন করবেন, ম্যাজিকের মতো ফল পাবেন। শরীরের যে কোনো জায়গায় নিউরালজিয়া বা নার্ভে বেদনা হলে গলথেরিয়া মাদার প্রয়োগ করতে পারেন, কারণ নিউরালজিয়া হলে যে যে লক্ষণগুলো দেখা যায় তার প্রায় সিক্সটি পার্সেন্ট ওষুধ কভার করে। যেমন নার্ভের রাস্তা বরাবর তীক্ষ্ণ বিদ্ধ করার মতো বা চিড়িক মারার মতো ব্যথা হয়, জ্বালা করে, সুরসুর করে, তার সঙ্গে কখনো কখনো আক্রান্ত স্থান অসাড় বা অবশ হয়ে থাকে। এরকম লক্ষণে গলথেরিয়া মাদার প্রয়োগ করলে খুব ভালো ফল পাওয়া যায়। তাই সায়টিকার ব্যথা যন্ত্রণায় অন্য নির্বাচিত ওষুধের সঙ্গে গলথেরিয়া মাদার প্রয়োগ করলে চটজলদি কষ্টের উপশম হয়। যদি কখনো এমন হয় যে আপনি প্রচণ্ড পরিশ্রম বা খাটাখাটুনি করেছেন, তারপর দেখা গেল আপনার পেশিতে ব্যথা হচ্ছে, শরীর ম্যাজ ম্যাচ করছে, অথবা কোনো কারণে মাসেল স্ট্রেন হয়ে পেশিতে ব্যথা হচ্ছে, পেশি আড়ষ্ট আছে, নড়াচড়া করতে গেলেই ব্যথা বেড়ে যাচ্ছে, আপনি ক্লান্ত অবসন্ন হয়ে পড়েছেন, তখন গলথেরিয়া মাদার প্রয়োগ করবেন, চমৎকার ফল পাবেন। Gout, rheumatoid arthritis, osteoarthritis, frozen shoulder বা সার্ভাইকাল পেনের চিকিৎসায় গুরুত্বপূর্ণ একটা ওষুধ হলো গলথেরিয়া মাদার। বাত ও গেঁটে বাতের প্রদাহ, ফোলা ও ব্যথা কমাতে ওষুধটা সবচেয়ে বেশি ব্যবহার করা। যদি আপনার ঘাড়ে, কাঁধে, পিঠে, কোমরে, হাঁটুতে বা হাত ও পায়ের আঙুলে ব্যথা যন্ত্রণা হয় তাহলে ওষুধটা প্রয়োগ করে দেখতে পারেন।
যাদের পায়ের বুড়ো আঙুলে বা হাঁটুতে তীব্র ব্যথা হয়, লাল হয়ে ফুলে থাকে, তাদের জন্য অসাধারণ একটা ওষুধ হলো গলথেরিয়া মাদার। রিউমাটয়েড আর্থ্রাইটিসের কারণে গাঁট ফুলে গেলে, শক্ত হয়ে থাকলে, ব্যথা হলে, সকালের দিকে জয়েন্ট স্টিফ হয়ে থাকলে গলথেরিয়া মাদার উপযোগী হয়। আবার অস্টিও আর্থ্রাইটিস হয়ে হাঁটুর সন্ধিতে ঘর্ষণ হওয়ার কারণে ব্যথা যন্ত্রণা হলেও ওষুধ প্রয়োগ করা যায়। তাছাড়া ফ্রোজেন শোল্ডারের কারণে কাঁধে ব্যথা হলে, হাত তুলতে কষ্ট হলে বা স্পন্ডিলোসিসের কারণে ঘাড়ে, পিঠে ও কোমরে বেদনা হলে ওষুধ খুব ভালো কাজ করে। মূত্রযন্ত্র ও প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যায় অনেক সময় গলথেরিয়া মাদার খুব ভালো কাজ করে। কিডনিতে বা ব্লাডারে বা প্রস্টেট গ্ল্যান্ডে প্রদাহ হলে, প্রস্রাবের সময় জ্বালা করলে, ব্যথা হলে, সব সময় অসুস্থ হলে গলথেরিয়া মাদার অন্য নির্বাচিত ওষুধের সঙ্গে পর্যায়ক্রমে প্রয়োগ করলে খুব ভালো ফল পাওয়া যায়। ওষুধের ত্বকের লক্ষণে দেখা যায় ত্বক লাল হয়ে যায়, জ্বালা করে এবং হুলফোটার মতো অনুভূতি হয়। এই সমস্যা ঠান্ডা জলে স্নান করলে বেড়ে যায়। এই ধরনের চর্মরোগে গলথেরিয়া মাদার খাওয়ার সাথে সাথে আক্রান্ত স্থানে লাগালে দ্রুত ফল পাওয়া যায়। হোমিওপ্যাথিতে ব্যথা যন্ত্রণার অনেক ওষুধ আছে, যেমন আর্নিকা, ব্রায়োনিয়া, রাস্টক্স ইত্যাদি। কিন্তু গলথেরিয়া মাদার এদের সবার থেকে আলাদা এবং খুবই এফেক্টিভ, কারণ এই ওষুধটা দুইভাবে কাজ করে। এক, ভিতর থেকে ইনফ্ল্যামেশন কমায়, দুই, বাহ্যিকভাবে ব্যবহার করলে দ্রুত আরাম দেয়। এটা একই সঙ্গে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং পেন রিলিভার হিসেবে কাজ করে। এখানে একটা কথা বলার আছে, গলথেরিয়া মাদার মানে ম্যাজিক পেন কিলার। আপনার শরীরে কোথাও ব্যথা হলো, এটা খেয়ে নিলেন আর ব্যথা কমে গেল, এটা কিন্তু ভাববেন না। ওষুধটা তখনই কাজ করবে যখন ব্যথার ধরন ওষুধের সাথে মিলে যাবে। এবার গলথেরিয়া মাদার কিভাবে ইউজ করবেন সে সম্পর্কে জানাবো। গলথেরিয়া মাদার খেলে সকাল দুপুর রাত তিনবার করে সাত দিন, দশ দিন বা রোগের অবস্থা অনুযায়ী আরও বেশি সময় খেতে পারেন। প্রতিবার হাফ কাপ হালকা গরম জলে দশ ফোঁটা ওষুধ দিয়ে খাবেন। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে থেকে ওষুধ খেয়ে আধ ঘন্টা পর পর্যন্ত কিছু খাবেন না, এমনকি জল পানও করবেন না। আবার বাহ্যিকভাবে লাগানোর জন্য হাফ কাপ হালকা গরম জলে দশ থেকে পনেরো ফোঁটা দিয়ে দিনে তিনবার করে আক্রান্ত স্থানে লাগাবেন। আপনি ten M L Gaultheria mother twenty M L নারকেল তেলের সাথে মিশে প্রতিদিন লাগাতে পারেন। মনে রাখবেন, কাটা বা সংবেদনশীল জায়গায় ওষুধ লাগাবেন না। এখন প্রশ্ন হলো, গলথেরিয়া মাদারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? যদি গলথেরিয়া মাদার সঠিক নিয়মে সেবন করেন তাহলে শরীরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। তবে গর্ভবতী মহিলা বা স্তন্যদায়ী মহিলাদের ওষুধ খাওয়ার আগে ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করে নেবেন। যাদের অ্যাসপিরিন অ্যালার্জি আছে তারা ওষুধ ইউজ করবেন না, কারণ ওষুধের মধ্যে থাকা মিথাইল স্যালিসাইলেট অ্যাসপিরিনের মতো আচরণ করে। তাছাড়া কাটা বা সংবেদনশীল জায়গায় ওষুধ লাগাবেন না।
বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।